বামুনিয়া সোনাতন কাঠি বাংলার বুকে এক মনোমুগ্ধকর গ্রাম। যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের অন্তর্গত বামুনিয়া সোনাতন কাঠি প্রাচীন ঐতিহ্য, রাজনৈতিক ইতিহাস, শিক্ষা, শিল্প, বাজার ও সাংস্কৃতিক সমন্বয়ে ওঠা এই গ্রাম আজ সবার কাছে এক গর্বের নাম। শত বছর ধরে এই গ্রামের মানুষ তাদের শান্তিপ্রিয়তা ও ঐক্যবদ্ধতা জীবনধারার জন্য পরিচিত। গ্রামের সহজ সরল জীবনধারা এবং পারস্পরিক সৌন্দর্য প্রজন্ম থেকে প্রজন্মের ধরে রেখেছে গ্রামের সৌন্দর্যের আসল রূপ। বামুনিয়া সোনাতনকাঠি রাজনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এই গ্রামের মানুষের অবদান অসাধারণ। এখান থেকে উঠে এসেছে বহু নেতা ও সমাজসেবক, যারা দেশ ও সমাজ গঠনের অবদান রেখেছেন। শিক্ষা হলো এই গ্রামের অন্যতম শক্তি। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি উচ্চ বিদ্যালয় রয়েছে, যেখানে শত শত শিক্ষার্থী জ্ঞান অর্জন করছে। এখানকার শিক্ষার্থীরা দেশ বিদেশে কৃতিত্বের সঙ্গে কাজ করে চলছে। ধর্মীয় শিক্ষার ক্ষেত্রেও গ্রামটি পিছিয়ে নেই। হাফিজিয়া মাদ্রাসায় অনেক শিশু কোরআনের আলোয় আলোকিত হচ্ছে। ধর্মীয় শিক্ষা ও নৈতিক মূল্যবোধ এই গ্রামের মানুষের আরও দৃঢ় ও শান্তিপূর্ণ করেছে। শিক্ষা ও কৃষির পাশাপাশি এখানে রয়েছে সম্মানিত শিল্পপতি ও উদ্যোক্তা। তারা তাদের উদ্যোগে গ্রামটি শুধু অর্থনীতিতে নয়, তৈরি হয়েছে কর্মসংস্থানের সুযোগ। শিক্ষা, শিল্প ও ব্যবসা গ্রামের উন্নয়নের নতুন দিগন্ত খুলেছে। এই গ্রামের মানুষের মূল পেশা কৃষি হলেও মাঠে ধানের সোনালি শীষ, মাছ ভরা পুকুর ও মানুষের পরিশ্রমের ছাপ প্রমাণ করে। বামুনিয়া সোনাতনকাঠি আজও স্বাবলম্বী ও সক্রিয় একটি গ্রাম। এই গ্রামের হাটই একমাত্র গ্রামবাসীর মিলন কেন্দ্র। প্রতিদিন বিকাল থেকে রাত পর্যন্ত এখানে জমে ওঠে জমজমাট এক হাট। আশেপাশের গ্রামের মানুষও আসে এখানকার বাজারে। ধান, মাছ, সবজি, পোশাক পরিচ্ছদ, এমনকি দৈনন্দিন জীবনের সবকিছু এখানে পাওয়া যায়। শুধু কেনাবেচা নয়, এই বাজারে গ্রামীণ মিলন মেলাও ঘটে। বামুনিয়া সোনাতনকাঠি গ্রামে ধর্মীয় অনুষ্ঠান সবকিছুতেই যেন এক গ্রামকে আরো প্রাণবন্ত করে। মানুষ এখানে অতিথি পরায়ণ, আন্তরিক এবং একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়। বামুনিয়া সোনাতনকাঠি শুধু একটি গ্রাম নয়, এটি ইতিহাস, শিক্ষা, রাজনীতি, শিল্প, বাজার ও সাংস্কৃতিক এক উজ্জ্বল প্রতীক। শত শত বছর ধরে এই গ্রামের মানুষ তাদের শান্তিপ্রিয়তা ও ঐক্যবদ্ধ জীবনধারার জন্য পরিচিত। গ্রামের সকল সহজ সরল জীবনধারা এবং পারস্পরিক সৌন্দর্য প্রজন্ম থেকে প্রজন্ম ধরে রেখেছে গ্রামীণ সৌন্দর্যের আসল রূপ।
তাছাড়া এই গ্রামে বেশ কয়েকটি মসজিদও রয়েছে, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মুসল্লি ধর্মপ্রাণ মানুষেরা এবং জুম্মার নামাজ আদায় করে থাকে। তাছাড়া এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে অসংখ্য আঁকাবাঁকা রাস্তা, যা অন্যান্য গ্রামে গিয়ে সংযুক্ত হয়েছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।